আট প্রেম ছয় বছরের সংসার, তবুও ধরে রাখা গেল না স্ত্রীকে। আট বছরের প্রেম ছয় বছরের সংসারের পর বিচ্ছেদ হওয়ায় অবশেষে দুধ দিয়ে গোসল করে শুদ্ধ হলেন রুদ্রনগরের সবুজ মিয়া। দীর্ঘদিন দীর্ঘদিন প্রেম করার পর বাবা মাকে না জানিয়ে দু হাজার আঠারো সালে দর্শনা থানাধীন রুদ্রনগর গ্রামের মোহাম্মদ মিন্টু মিয়ার ছেলে মোহাম্মদ সবুজ মিয়া বিয়ে করেন পছন্দের পাত্রীকে। বিয়ের শুরুতে বেশ সুখে শান্তিতে থাকলেও বিয়ের দেড় বছরের মাথায় সবুজের বাবা ও মায়ের কাছ থেকে আলাদা হতে হবে বলে জানায় তার স্ত্রী। আট বছরের প্রেম ছয় বছরের সংসার, সাড়ে চার বছরের মাথায় আলাদা হওয়া নিয়ে অশান্তির শুরু। পরিশেষে গত রবিবার স্ত্রীর দেওয়া তালাকনামা হাতে আসে। এরপর সবুজ নিজের অতীত ভুল ছিল বলে মনে করে দেড় মন দুধ দিয়ে গোসল করে শুদ্ধতা অর্জন করেন। সবুজ মিয়া আরও জানান, স্ত্রীর অশান্তির কারণে আমি তাকে নিয়ে ঢাকা চলে যাই। প্রায় সাড়ে চার বছর বেশ ভালো
আট বছরের প্রেম, ছয় বছরের সংসার, সাড়ে চার বছর থেকে দণ্ড। আজকে আমি তার থেকে মুক্তি নিয়েছি। মুক্তি পেয়ে আমি খুশি, তাই দুধ দিয়ে গোসল করলাম। আর ভাই ব্রাদারদের একটা অনুরোধ থাকবে না, প্রেম করে কেউ বিয়ে না করে।
ছিলাম। তারপর আবার গ্রামে ফিরে আসি আমরা। এরপর থেকে আবার শুরু হয় অশান্তি। আমাকে মানসিকভাবে বেশ অশান্তি দিতে শুরু করে আমার স্ত্রী। কিন্তু আমি আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে অনেক কষ্ট সহ্য করে তাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করি। তার সব চাওয়া পাওয়া আমি পূরণ করেছি সবসময়, কিন্তু আমার স্ত্রী সবসময় আমাকে মানসিক অশান্তির মধ্যে রাখত। গত রবিবার আমাদের ডিভোর্স হয়, যার কারণে আমি আজ দুধ দিয়ে গোসল
বাপ মা না জানি ছেলে বিয়ে করে প্রেম করি করে সংসারে খুব অশান্তি। বউ একদিন থাকলো থেকে এখন সে বউ নিজে মনে গিয়ে বাপের বাড়ি গিয়ে ছেলে তালাক দিয়ে দিয়েছে।
দিয়ে গোসল করে ঘরে উঠলাম। আমি খুব খুশি এবং পাপমুক্ত হলাম, কারণ দীর্ঘ দেড় বছর আমার নামে মিথ্যা মামলা দেওয়ায় অনেক ভোগান্তি পোহাতে হয়েছে আমার পরিবারকে। জানা গেছে, সবুজ মিয়া চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার রুদ্রনগর গ্রামের মোহাম্মদ মিন্টু মিয়া ছেলে। প্রেম করে ছয় বছর আগে চুয়াডাঙ্গা শহরের কানাপুকুর পাড়ায় জৈনিক ব্যক্তির মেয়েকে বিয়ে করেন তিনি। আর এই দুধ দিয়ে গোসল করার খবর শুনে গ্রামের শত শত নারী পুরুষ সেখানে দেখতে ভিড় জমায়। স্থানীয়রা জানায়, সবুজ মিয়া প্রেম করে বিয়ে করে। বিয়ের পর থেকে বউ নিয়ে সে এই পর্যন্ত তার বাবা মায়ের সঙ্গে সংসার করতে কোনোভাবেই বউকে রাজি করাতে পারেননি। দীর্ঘদিন মানসিক অশান্তির পর মামলা চালিয়ে অবশেষে সে মুক্তি পেয়েছে। রবিবার তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে। আজ সে দুধ দিয়ে গোসল করছে বলে আমরা দেখতে। আমাদের পরবর্তী প্রতিবেদন দেখতে চোখ রাখুন পায়রা নিউজের ইউটিউব চ্যানেলে। তাবাসসুম হক আনিকা, Payra News desk. আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।